অনুরোধ করব বইটি হাতে নিয়ে মন্ত্রী, মাননীয় মন্ত্রী বইটি উদ্বোধনের পরে সবাই হাতে বইটি ওপেন করে দাঁড়াবেন। মানিকদাকে সংক্ষিপ্তভাবে এই বইটা তিনি কেন লিখেছেন, কি উদ্দেশ্য, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সকলকে নমস্কার। আজকে একটা বিশেষ সময়, ভয়াবহ সময়, একটা যুদ্ধ শুরু হয়ে গেছে মনে হচ্ছে। আমি কলকাতা তরফ, কলকাতা প্রকাশনের একজন উপদেষ্টা, কলকাতা প্রকাশনের তরফ থেকেও আমি বলছি। আমার এখানে উপস্থিত আছেন আমাদের প্রখ্যাত সাহিত্যিক এবং শিক্ষামন্ত্রী, নট এবং নাট্যকার ব্রাত্য বসু আছেন, মনোরঞ্জন ব্যাপারী, আপনারা জানেন অত্যন্ত গুরুত্বপূর্ণ লেখক, এবং আমাদের দামাল বাংলার মানস মজুমদার। আমি এই বইটা গত সাত বছর ধরে নাগরিকত্ব নিয়ে গবেষণা করেছি। গবেষণা করতে গিয়ে যা বুঝেছি তাতে আমরা যা যা শুনি বা যা যা বলি বেশিটাই ভুল, বেশিটাই না জানা। অর্থাৎ নাগরিকত্ব না বুঝলে এসআইআর বোঝা সম্ভব নয়। এটা হচ্ছে সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা, অর্থাৎ এটা নাগরিকত্বের বিষয়। এটা কাট অফ ডেট উনিশশো বাহান্ন, এটা বলা হচ্ছে দু হাজার দুই, কারণ ইনুমারেশন ফর্মে লিখতে হচ্ছে বাবা মায়ের জন্ম ইত্যাদি। যাই হোক, আমার গবেষণা যেটা, সেটা দুটো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসছে, সেটা হচ্ছে পঞ্চাশ থেকে সাতাশের মধ্যে জন্ম নিলেই জন্মগত নাগরিক, এটা ভুল। দ্বিতীয় উঠে এসছে এনআরসিটা একটা সাংবিধানিকভাবে নাগরিকদের তালিকা, এই এসআইআরটাও একটা এনআরসি। এবং আমার মনে হচ্ছে সাত তারিখ থেকে যেহেতু জনগণনা শুরু হচ্ছে, ফলে মিলে যাচ্ছে এই তালিকাটাই জনগণনার এফেক্ট। আমি আর কিছু বলবো না, আমার বক্তব্য আমার বইটার মধ্যেই আছে। আর আমাদের ছোট্ট কলকাতা প্রকাশনের অনেক মানুষ অনেক বিতর্কিত বই আমরা তৈরি করেছি। এখানে আমরা সাহিত্যিক প্রিয়ংবদা দেবী আছেন, এখানে মনোরঞ্জন ব্যাপারীর যে বিখ্যাত বই, সেই বইটা কলকাতা প্রকাশনের চণ্ডাল জীবন। যাই হোক, আমি এখানেই শেষ করছি, এরপর বক্তব্য রাখবেন।
মানিকদার এই বইটা শুধু নাগরিকত্বর বিষয়টাই নয়, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ কিভাবে হলো এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বাংলাদেশ পূর্ব তথা পূর্ব পাকিস্তান কিভাবে হলো, সমস্ত তথ্য প্রমাণ দিয়ে, সেই সময়কার বিভিন্ন ডকুমেন্টস দিয়ে, সেই সময়কার বিভিন্ন খবরের কাগজে কাটিং দিয়ে প্রত্যেকটা, এটাকে এই বইটাকে বলা যায় একটা জ্বলন্ত নাগরিকত্বের দলিল, যে বইটার একটা অংশ, একটা লাইন কারো কাটার ক্ষমতা নেই, কারণ মানুষের মনের মধ্যে দাগ কেটে দিয়েছেন। আমি সেই লেখক, সাহিত্যিক এবং আমাদের মাননীয় এমএলএ সাহেব মনোরঞ্জন ব্যাপারী মহাশয়কে বলবো সংক্ষিপ্ত বক্তব্য।
মানিক মণ্ডলের সহযোগিতায়। তো ওনাদের আমি আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটা বই প্রকাশ উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমার মনে হয় না সিএ, এনআরসি, এনপিআর যা নিয়ে আমরা কথা বলতে চাই, যে মানুষগুলো এখানে উপস্থিত আছেন, আপনারা এমন কেউ নেই যে সেই আইনটার ভয়াবহতার বিষয়ে অবগত নন। আপনারা প্রত্যেকেই জানেন, নতুন করে কিছু বলার নেই। কিন্তু যাদের এই বইটা পড়ার দরকার, যাদের কাছে এই বইটা পৌঁছে যাওয়ার ভীষণ প্রয়োজন ছিল, যে মানুষগুলোর এই বই পড়ে কিছু শেখা আর জানা উচিত ছিল, সেই মানুষগুলো বড় অসচেতন, অজ্ঞান, নির্বোধ বলা চলে। যে মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, যাদের আজকে সব থেকে বড় বিপদের সামনে পড়তে হবে, সেই মানুষগুলো এত অজ্ঞান, এত অচেতন যে তাদের কোনোভাবেই বোঝানো যাচ্ছে না যে আগামী দিনে তারা কি বিপদের মধ্যে পড়তে চাচ্ছে। আমরা গলা ফাটিয়ে রক্ত তুলে, এখানে চন্দনবাবু কোথায় দেখলাম বসা ছিলেন, মোটামুটি এখানে যারা আছেন প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে নমশূদ্র মানুষদের, ওপার বাংলা থেকে আসা মানুষদের সচেতন করার আপনারা খুব চেষ্টা করেছেন, কিন্তু তারা চেতন হলো না। আমরা যদি ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারতাম, তাহলে পরে এই স্বৈরাচারী সরকারের এই জনবিরোধী নীতি আমরা রুখে দিতে পারতাম। আমরা কৃষক আন্দোলন দেখেছি, কত মানুষ সেখানে মারা গেছে, তারপরে সেই আন্দোলনকে তারা জয়যুক্ত করতে পেরেছে। আমাদের একটা ওইরকম ঐক্যবদ্ধ আন্দোলনের তীব্র জরুরি আছে আজকে নয়। একটা জিনিস বারবার আমরা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে শুধু বিজেপি নয়, বাংলার বাইরের যত দল, যত নেতা, সব বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি বিরোধী। কারণ একটা উট সে তার উচ্চতা নিয়ে অহংকার করে, যখন সেই উটটা পাহাড়ের সামনে চলে যায়, পর্বতের সামনে চলে যায়, তখন দেখে যে সে কত ক্ষুদ্র। সেইভাবেই যখন অন্যান্য নেতা যারা নিজের উচ্চতা নিয়ে গর্ব করে, অহংকার করে, যখন বাঙালির সামনে চলে আসে, তখন দেখে বাঙালির তুলনায় তারা পিঁপড়ের চাইতেও ছোট। তাই তারা ঈর্ষায়, হিংসায় এই বাঙালি জাতিটাকে ধ্বংস করার চেষ্টা করে। বাঙালি সেই জাতি যে হাতে কলম তুলে নিলে নোবেল পুরস্কার ছিনিয়ে আনে। বাঙালি সেই জাতি যে হাতে অস্ত্র তুলে নিলে ইংরেজের মতো এত বড় একটা শক্তিমান শাসক তারও বুকে ত্রাস ধরিয়ে দিতে পারে। এই বাঙালির শক্তি ক্ষয় করার জন্যই বাংলা ভাগ হয়েছিল। অনেকে বলে থাকে যে শুধু মুসলমানদের কারণেই নাকি বাংলা ভাগ, এটা ভুল কথা।
ওরা চেয়েছিল একই সঙ্গে এক ঢিলে তিন পাখি শিকার করা। একটা মুসলমান তখন জনসংখ্যায় এত বেশি ছিল, দু বাংলা মেলালে পরে পঞ্চান্ন শতাংশ হতো মুসলমান, পঁয়তাল্লিশ শতাংশ হতো উচ্চবর্ণ হিন্দু। যদি মুসলমানদের আলাদা করে না দেওয়া যায় তাহলে এখানকার শাসন ক্ষমতা তারা কোনোদিন নেতা মন্ত্রী হতে পারত না, মুসলমানরাই হতো। তাই মুসলমানদের যদি দূর করে দেওয়া যায় এই অঞ্চল থেকে, তাহলে তাদের পথের বাধা কাটা সরে যাবে। সেটা একটা ছিল। দ্বিতীয় ছিল এই যে বাঙালি যদি আজকে ওপার বাংলা এপার বাংলা দুটো বাংলা এক থাকতো, আমাদের একশো কুড়িটা লোকসভার সিট হতো কম বেশি। তাহলে পরে বিহার উত্তরপ্রদেশ যে নব্বইটা সিটের শক্তিতে সারা ভারতবর্ষে দাপাদাপি করে বেড়ায়, এই দাপাদাপি তারা পারত না। সংখ্যার ভিত্তিতে আমরা আগিয়ে থাকতাম, প্রধানমন্ত্রী আমাদের হতো, রাষ্ট্রপতি আমরা করতে পারতাম। আমাদের বাঙালি এত শক্তি রাখে, আপনারা ওটা ওরা জানে আপনাদের চাইতেও বেশি। তাই বারবার যখন আমাদের, আমরা দলমত দেখে বলছি না, যখন জ্যোতি বসু প্রধানমন্ত্রী হওয়ার একটা সুযোগ এলো, ওরা বাধা দিয়েছিল, হতে দিল না। প্রণব মুখার্জি প্রধানমন্ত্রী হতে পারত। দেখুন এগুলো ভিন্ন ভিন্ন দল, কিন্তু মনোভাব এদের এক। এই যে বাঙালি বিরোধী, এরা বাঙালির শক্তি ক্ষয় করার জন্য যেমন বাংলা ভাগ করলো, আর একটা করতে চেয়েছিল তারা। সেই সময় বাংলায় দলিত আন্দোলন বড় তীব্র হয়ে উঠেছিল হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে। এই হরিচাঁদ গুরুচাঁদের সঙ্গে, হরিচাঁদ তখন মারা গেছেন, গুরুচাঁদ ঠাকুরদের সঙ্গে, যোগেন মণ্ডলদের সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের একটা যোগাযোগ ছিল। এই যদি মতুয়া, নমশূদ্র আর মাহাররা মিলে যায়, তাহলে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ বিপদাপন্ন হবে। তাই দেশ ভাগ করে এই নমশূদ্র সম্প্রদায়কে ওপার বাংলায় ফেলে দেওয়া হলো। যদি মুসলমান সমাজের জন্যই দেশ ভাগ হয়ে থাকে, তাহলে মুসলমান অধ্যুষিত যে জেলাগুলো, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর, এগুলো তো ওপার বাংলায় যাওয়ার কথা। আর বরিশাল, খুলনা, ফরিদপুর, যশোর সব তো এপার বাংলায় আসার কথা, এলো না তো। কারণ ওরা শুধু মুসলমানদের জন্য দেশভাগ চায়নি, ওরা বেছে বেছে বাঙালির শক্তি কি করে ক্ষয় করা যায়, আরো বিভিন্নভাবে নিজেদের স্বার্থ কি করে পরিপূর্ণ করা যায় সেদিকটাতে নজর দিয়েছে। তাই আজকে এই যে এসআইআর আসছে, এটা শুধুমাত্র এই ভেবে নয়, আমাদের এই যে নমশূদ্র জাতির লোক যারা বিজেপির সঙ্গে সহযোগ দিয়েছে, যারা বিজেপিকে ক্ষমতায় আনার জন্য এত চেষ্টা করেছে, ওদের মধ্যে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হয়েছিল। এখানকার মুসলমানদের ওপার বাংলায় তাড়িয়ে দেওয়া হবে, পাকিস্তানে তাড়িয়ে দেওয়া হবে, তাদের জমি জায়গা তোমরা স্বল্প মূল্যে কিনে নিতে পারবে। উনিশশো পঞ্চাশের দশকে এমনটা হয়েছে। যাদবপুর অঞ্চলটা অনেক বড় বড় জমি স্বল্প মূল্যে কিনে নিয়ে কিছু লোক লাভবান হয়েছে তাদের বিতাড়িত করে। সেই লোভটা, সেই আশাটা তাদের মধ্যে ছিল, মুসলমানদের তাড়িয়ে দেবে, সেই জন্য তারা পেয়ে যাবে, এই লোভে তারা বিজেপির সঙ্গে যোগ দিয়েছে। কিন্তু জানে না যে বিজেপি ওই যে মানিকদা মাঝে মাঝে বলে কুনকি হাতি, এগুলোকে কুনকি হাতি ব্যবহার করে বিশাল সংখ্যক নমশূদ্র মানুষকে তাদের গোয়ালে ঢোকাবার একটা চেষ্টা করেছিল। শান্তনু ঠাকুর বলুন, সুব্রত ঠাকুর বলুন, আর ওই অসীম সরকার বলুন, এদের কুনকি হাতি, এই কুনকি হাতি দিয়ে নমশূদ্র সমাজটা তাদের গোয়ালে ঢোকাই ঢুকিয়ে তাদের শক্তি বৃদ্ধি করে তাদেরই বিরুদ্ধে আজকে এরা ঝাঁপিয়ে পড়েছে, তাদের আজকে ধ্বংস করার জন্য। নমশূদ্র মানুষরা ওপার বাংলা থেকে রাতের অন্ধকারে পালিয়ে এসেছিল এপার বাংলায়। আমার বাবা এসেছিল উনিশশো তিপ্পান্ন সালে। রাতের অন্ধকারে যখন তাদের চলে আসতে হয়, গায়ে জামা ছিল না, পায়ে চপ্পল ছিল না, কাগজপত্র কিচ্ছু জোগাড় করে আনতে পারেনি। আজকে এই যে এনআরসিতে বলছে সিএতে অ্যাপ্লিকেশন করো, আবেদন করো, তাহলে তুমি নাগরিকত্ব পাবে। শর্ত একটাই যে ওপার বাংলা থেকে তুমি যে ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছ তার একটি প্রমাণ লাগবে। কি করে তারা প্রমাণ দেবে? ওপার বাংলায় কোনো থানায় কি, পাকিস্তানের কোনো থানায় কি তাদের কোনো ডায়েরি নিয়েছে? নেয়নি তো। তাহলে কি করে তারা প্রমাণ করবে যে ওপার বাংলা থেকে তারা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসছে? ফলে এই এনআরসিতে যখনই এনআরসিতে যখনই তারা আবেদন করবে তখনই তাদের voter card, Aadhaar card, PAN card, ration card, Bharat সরকারের কাছ থেকে পাওয়া যত রকম সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে যাবে। কারণ এগুলো পাবে ভারতবর্ষের যারা নাগরিক তারা, যারা ভারতের বাইরের তারা পেতে পারবে না। তুমি যখন নিজেই লিখে দেবে যে তুমি বাংলাদেশ থেকে এসছো, মায়ানমার থেকে এসছো, আফগানিস্তান থেকে এসছো, যতক্ষণ পর্যন্ত তুমি ভারত সরকার নাগরিকত্ব না দেবে ততক্ষণ পর্যন্ত কিছুই তুমি পেতে পারো না। অর্থাৎ জেনে বুঝে নিজের ফাঁসির দড়িটা নিজের গলাতেই পরিয়ে নিলে। এই যে মানুষগুলো যাদের ভীষণ সচেতন হওয়ার দরকার ছিল, আমরা গলা ফাটিয়ে চিৎকার করেছি, কিন্তু তারা সচেতন হলো না। আমরা আশা করছি এই বইটা যদি তাদের হাতে পৌঁছয়, যদি তাদের মধ্যে চেতনা আসে, যদি বাংলা জুড়ে আমরা দলিত মানুষরা, নমশূদ্র মানুষরা ওই ঠিক দিল্লির অনুকরণে, কৃষকদের অনুকরণে তীব্র একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে হয়তো এই আইনটাকে রদ করা যাবে। তা না হলে আগামী দিনে আমরা কে কোথায় থাকবো, এই যে আমি আপনাদের এখানে বসে কথা বলছি, হয়তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে ডিটেনশন ক্যাম্পে। আপনিও থাকতে পারেন, আমিও থাকতে পারি। এটুকু আমার বলার, এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।